তো আজকে আপনাদের এমন এক জায়গায় নিয়ে যাব যে জায়গাটি মতুয়া বিশ্বে একমাত্র জায়গা বললেও ভুল হবে না। জাগো মতুয়ার অন্যতম প্রধান কর্ণধার এইমাত্র এসে উপস্থিত হয়েছে। এখন আজকে এসেছি এই চক্রুলে অবস্থিত হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর যে শিক্ষা আন্দোলনের যে ফসল, সেই ফসলের একটি বাস্তব উদাহরণ বললে ভুল হবে না। বিদ্যালয়ে প্রবেশ করার শুরুতেই আমরা দেখি যে বিদ্যালয়ের সামনে একটি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দির রয়েছে। আমরা ঠিক এই মুহূর্তে দাঁড়াই আছি বিদ্যালয়ের যে ক্লাসরুমগুলো আছে সেই ক্লাসরুমের সামনে। মতুয়া ধর্মদর্শন প্রচারের ক্ষেত্রে যারা অগ্রণী ভূমিকা পালন করে চলেছে তারা মঞ্চ উপবিষ্ট আছে। বন্ধুরা, আজকে নতুন আরেকটি আমরা প্রসিদ্ধ স্থান বললেও ভুল হবে না, সেই উদ্দেশ্যে চলছি। তো আজকে আপনাদের এমন এক জায়গায় নিয়ে যাব যে জায়গাটি মতুয়া বিশ্বে একমাত্র জায়গা বললেও ভুল হবে না। তো জায়গাটা আমরা সামনেই হচ্ছে রিভিল করতেছি, এখনো বলছি না। প্রায় চল্লিশ ডিগ্রি তাপমাত্রার উপরে আছে এখন। তার মধ্য দিয়েও আমরা যে ভ্যানে উঠেছি, ভ্যানটা ছুটে চলছে আমাদের যে মূল গন্তব্য সেই উদ্দেশ্যে। আমাদের সাথে আরেকজন যুক্ত হবে, হাতিয়াড়া বাজার অপেক্ষা করতেছে, আর আমরা দুজন হচ্ছে এখন যাচ্ছি, সেখানে যাব, সেখান থেকে তিনজন একসাথে আমাদের জায়গায় পৌঁছাবো। এইমাত্র উজানি বাজারের যে ব্রিজ, সেই ব্রিজে এসে পৌঁছালাম এবং এখান থেকে আমাদের নামতে হবে, নেমে আর একটা অটোতে উঠতে হবে, এরপরে সেই গন্তব্যের দিকে যাব আমরা। যে রাস্তার অবস্থা, অটোতে ঝাঁকতে ঝাঁকতে অবস্থা একদম দুর্বিষহ জীবন। এরপরও গন্তব্যে পৌঁছতে পারছি, এটাই বড় কিছু। বিহাইন্ড the সিনে
রাস্তি ক্যামেরার যে বঙ্গদশা,
রাস্তার যে অবস্থা,
বঙ্গদশা কি হইলো ভাই?
কি চেন পড়ে গেছে নাকি ফিতে কেটে গেছে?
না, এটা স্ক্রিন করছে
একদম মাঝপথে এসে থেমে গেল আমাদের অটো, ইজি বাইক। না জানি কখন পৌঁছাই। গরম রোদ আছে।
নেওয়া লাগবে।
রাউথর বাজার এসে পৌঁছাইছি, এখানে যাত্রী এক্সচেঞ্জ হচ্ছে, সেই দূরপাল্লার পরিবহনের মতো, দুটা থেকে একটা ফুল করে সামনের দিকে আগাবে। আবার অটো হচ্ছে রাউথর বাজার থেকে চলতে শুরু করলো এবং হাতিয়াড়া বাজারে পৌঁছাবো। জাগো মতুয়ার অন্যতম প্রধান কর্ণধার এইমাত্র এসে উপস্থিত হয়েছে। এখন আমরা এই যে হাতিয়াড়া বাজারে আছি, এখন হচ্ছে আমাদের যে গন্তব্য সেই গন্তব্যের দিকে যাব আমরা। তো এখন যাচ্ছি, এই যে উঠবো আমরা, আমাদের উদ্দেশ্য যে জায়গাটা, সেই জায়গাটা হচ্ছে মতুয়া বিশ্বে অন্যতম একটি জায়গা, যেটা হচ্ছে যে হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের নামে যে শিক্ষা প্রতিষ্ঠান চককুরুলিয়া অবস্থিত, এটা Gopalganj সদরের মধ্যে সদরের মধ্যে সেখানে যাচ্ছি। তো সেখানে গিয়ে একদম আপনাদের সব কিছুই দেখাবো যে আজকে সেখানকার যে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হচ্ছে সেখানে যাচ্ছি আমরা। তো সেখানে গিয়ে দেখা হচ্ছে। এখন একসাথে তিনজন আছি, তিনজনেই ছুটে চলেছি সেই কাঙ্ক্ষিত স্থান শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। সুপ্রিয় দর্শক, আজকে Gopalganj চক্রুইলায় অবস্থিত পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে উদযাপিত হচ্ছে মহোৎসব ও মতুয়া সম্মেলন। আজকে এসেছি এই চক্রুইলায় অবস্থিত হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর যে শিক্ষা আন্দোলনের যে ফসল, সেই ফসলের একটি বাস্তব উদাহরণ বললে ভুল হবে না, সেই বাস্তব উদাহরণে আমরা এসে উপস্থিত হয়েছি, যেটি হচ্ছে এই চান্দার বিল সংলগ্ন এই বিলের মাঝে অবস্থিত শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয়। আজ স্কুলটির ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হচ্ছে, সেই উপলক্ষে সুন্দর গেট করা হয়েছে। গেটের নিচ দিয়ে আগত ভক্তরা প্রবেশ করছে, বিভিন্ন মতুয়া দল ছুটে আসছে এবং এক অপরূপ সৌন্দর্যের লীলাভূমির কূলে অবস্থিত এই হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে চলছে হরিনামের সেই মহাধ্বনি মহাকীর্তন। মহা আড়ম্বরপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে Gopalganj এ অবস্থিত শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনে শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা যায়। পাশাপাশি Gopalganj সহ বিভিন্ন অঞ্চলের সাধু গোসাই পাগলদের আগমনে মহোৎসব সার্থক হয়ে ওঠে। অত্র অঞ্চলে মতুয়াদের যে শিক্ষিত হওয়ার জন্য অগ্রগতি, এই বিদ্যালয়টি সবথেকে বেশি ভূমিকা রেখে চলেছে। তবে এই বিদ্যালয়ের একটি বিশেষ উল্লেখযোগ্য দিক হলো, বিদ্যালয়ে প্রবেশ করার শুরুতেই আমরা দেখি যে বিদ্যালয়ের সামনে একটি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দির রয়েছে। একই সাথে বিদ্যালয়টি আমরা বলতে পারি বিদ্যা মন্দির এবং শিক্ষা মন্দির। একই মন্দিরে তারা শিক্ষা অর্জন করতে পারবে এবং পাশাপাশি তারা ধর্মচর্চা করতে পারবে। এখানে যে শিক্ষার্থীরা বেড়ে উঠবে তারা শিক্ষার পাশাপাশি ধর্মীয়ভাবেও তারা তাদের যে জ্ঞান চর্চার যে বিকশিত হওয়ার যে সুযোগ, সেই সুযোগটা তারা পাবে। প্রচণ্ড দাবদাহকে উপেক্ষা করে সকাল থেকেই দূর দূরান্ত থেকে মতুয়া দলের আগমনে মুখর হতে শুরু করে বিদ্যালয় প্রাঙ্গণ। এরপর এক এক করে আসতে থাকে মতুয়া দল। চক্করইলিয়া গ্রামবাসী ও বিদ্যালয় পরিচালনা কমিটি থেকে মতুয়া দল বরণ করে নেওয়া হয় ভক্তি দরে।
ছয় বছর আগে বিদ্যা মন্দিরের শুভযাত্রা শুরু হলেও খুব অল্প দিনের মধ্যেই চতুর্দিকে উচ্চ বিদ্যালয়ের পরিচিতি ও সুনাম অর্জিত হয়েছে সুপ্রশস্তভাবে। আপনারা জানেন যে বিদ্যালয়টি আজকে ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হচ্ছে।
প্রকাশ করছি। অন্তরা গাইনের মা বন্যা গাইন হচ্ছে তার গর্ভধারিণী বা জন্মদাত্রী মা।
আমরা ঠিক এই মুহূর্তে দাঁড়াই আছি বিদ্যালয়ের যে ক্লাসরুমগুলো আছে সেই ক্লাসরুমের সামনে।
এটা কিন্তু এক মা, প্রথম মা, কিন্তু বাকি আরো চারজন মা রয়ে গেছে অন্তরা। সেই চারজন মাকে আমি লীলামৃত পড়ে
এবং আপনারা জানেন যে মতুয়াদের এই অত অল্প সময়ে যে অগ্রগতি, যে বহির্বিশ্বে তাদের যে ছড়িয়ে পড়া, মূলত তাদের যে শিক্ষা আন্দোলন তারই ফসল এইসব।
সুদাপুরের দর্শনকে হৃদয় ধারণ করে আমি আরো চারজন মাকে পেয়েছি। সেই মা কারা? সেই মাকে নিয়েই আজকে জাগোটা গুরুচাঁদ ঠাকুর যেটা আঠারোশো একাশি সালে দত্তডাঙ্গা ঈশ্বর গাইনের বাড়িতে আমাকে প্রেরণা দিয়েছিলেন।
হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয়ের যে ক্লাসরুম, সেই ক্লাসরুমের সামনে এখনও রয়েছি এবং এখানকার যে উন্নয়ন এটা আরও করা সম্ভব এবং সেটা এখন চলমান।
উনিশশো একাত্তর সালে কি হয়েছিল অন্তরা একটু সামনে আসে।
বিদ্যালয়ের কাঠামোগত উন্নয়ন এখনও অনেকটা বাকি রয়েছে। দরকার আরও ক্লাসরুম ও অন্যান্য শিক্ষা উপকরণ সহ ছাত্রছাত্রীদের বিভিন্ন সুযোগ সুবিধা।
এই যে যে জায়গাটা বললাম আমি আগেই, যেখানে বিল বাওর, অর্থাৎ এখানে কান্দার বিল, এখানে জল ছাড়া কিছু ছিল না, এখানে ধান ছাড়া কিছু হতো না, এখানে গরিব এলাকা, এখানে ছেলেমেয়েরা সবাই অশিক্ষিত, ভালো কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই। এবং সেই চিন্তাধারাকে কেন্দ্র করে আমরা হরিচাঁদ গুরুচাঁদ এই উচ্চ বিদ্যালয় করার আমরা চিন্তাভাবনা করি।
উল্লেখ্য, দুই হাজার আঠারো সালের তেরোই এপ্রিল পাথরগ্রাম মণ্ডল বাড়িতে শ্রী শ্রী হরিলীলামৃত আস্বাদন ও বিতরণ অনুষ্ঠানের মাধ্যমে বিদ্যালয় প্রতিষ্ঠার ঘোষণা করা হয়। এজন্য তেরোই এপ্রিল শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী হিসেবে ধার্য করা হয়। এবছর ষষ্ঠ বার্ষিকী উদযাপিত হয়েছে।
মূলত আমাদের একটাই উদ্দেশ্য যে আমরা গুরুচাঁদ ঠাকুরের যে শিক্ষা আন্দোলন, সেই শিক্ষা আন্দোলনটা আমাদের প্রসারিত করব। আগামীতে সেই শিক্ষা আন্দোলন দিয়েই সারা দেশব্যাপী এই মতুয়া আন্দোলন, সারা বিশ্বব্যাপী আমরা মতুয়া আন্দোলন ছড়িয়ে দেব।
অনুষ্ঠানের প্রধান দিক ছিল আলোচনা সভা। হরিচাঁদ গুরুচাঁদ জীবন দর্শন ও বিদ্যালয়ের সার্বিক উন্নয়ন নিয়ে আলোচনা সভায় অংশ নেয় দেশবরেণ্য পণ্ডিত সমাজ। শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনারা দেখুন চলমান আছে আমার পিছনেই মতুয়া সম্মেলন তথা মতুয়া আলোচনা সভা, যে আলোচনার মাধ্যমে আজকের যারা নতুন শিক্ষার্থী আছে তারা উজ্জীবিত হবে।
ঠাকুর অনেকবার বলেছেন মাতৃভূমিকে ভালোবাসার কথা। তাহলে আমরা মা পেলাম কয়জন? দুইজন। আচ্ছা, আমি বোধহয় বক্তব্য একটু দীর্ঘ হয়ে যাচ্ছে, আমি কি বলবো নাকি থেমে যাব? তাহলে আমাদের দুইজন মা পেলাম।
এবং আমাদের মঞ্চে উপস্থিত আছে মতুয়া ধর্মদর্শন প্রচারের ক্ষেত্রে যারা অগ্রণী ভূমিকা পালন করে চলেছে তারা মঞ্চে উপবিষ্ট আছে।
তোমরা আছো তো সবাই? কি হয়েছিল? কারা মারা গেল?
আজকে এই শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যে মতুয়া সম্মেলন ও মতুয়া মহোৎসব উদযাপিত হচ্ছে, এই উৎসবের কয়েকটি দিক রয়েছে।
রফিক, শফিক, জব্বার, বরকত। কেন মারা গেল? ভাষার সম্মান রক্ষা করার জন্য। কোন ভাষা? মাতৃভাষা। মাতৃভাষার নাম কি? বাংলা ভাষা।
একটি আলোচনা সভা চলমান, আরেকটি আমাদের বিদ্যালয়ে যে মন্দির রয়েছে সেই মন্দিরে ডঙ্কা কীর্তনের সাথে হরিনাম কীর্তন চলমান এবং পাশে রয়েছে ভক্তদের প্রসাদ গ্রহণের যে মহাকর্মযোগ্য সেটি চলমান।
বাংলা ভাষা আমাদের মাতৃভাষা। মাতৃভাষা হলো মা। তাহলে মা পেলাম কয়জন? গর্ভধারিণী মা, দেশ মা, ভাষা মা। আঙানাক্ষ নামনিকা মামাওয়াতে আদ্রে মাবুহাই এসপাসিব।
আপনারা অনেকেই আমাদের মেসেজ দিচ্ছিলেন, অনেকে কল করছিলেন যে আমরা জাগো মতুয়ার পাশাপাশি আমরা যেসব অনুষ্ঠানে গিয়ে থাকি সেই সব অনুষ্ঠান, মহোৎসব, উৎসবের যেন আমরা একটু ব্লগিং টাইপসের কোনো কন্টেন্ট আপনাদের সামনে তুলে ধরি। তো সেই জন্যই হচ্ছে আমাদের এই যে নতুন একটি কন্টেন্টের ধারা নিয়ে আসছি, ব্লগিং ভিডিও। আপনারা এখন থেকে প্রতিটা অনুষ্ঠানের বিহাইন্ড the scene দেখতে পারবেন। তো আজকে বিদায় নিচ্ছি শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয়ের এই পবিত্র ভূমি থেকে। সঙ্গে ছিলাম আমি Akash Bala, অনিমেষ মণ্ডল ও ঋত্বিক বালা।